হ্যালো স্টুডেন্ট ওয়েলকাম টু কমার্স লেসন এখানে আমরা কমার্স শিখি সহজ ভাষায় আজকের ভিডিওতে আমরা নাইন জিরো নাইন পেজের এমসি কিউ সলভ করবো উইথ কারেক্ট সলিউশন তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো তাদের জন্য ভিডিও লিঙ্ক ওপরের আই বাটনে দেওয়া থাকবে তাহলে শুরু করা যাক পার্টনারশিপ ইজ এ বিজনেস ওয়ার নাম্বার অফ প্রপার্টার ইজ টু অর মোর দ্যান টু ইফ অ্যামাউন্ট রিজার্ভ অফ এ পার্টনারশিপ ফার্ম ইজ রুপিজ থাউজেন্ড অ্যান্ড প্রফিট শেয়ারিং রেশিও অফ এ ট্রিজ টু টু ইস টু ওয়ান দেন শেয়ার অফ রিজার্ভ অফ বি অ্যান্ড সি টুগেদার তো এখানে বি এর ছিল টু আর সি এর ছিল ওয়ান তো টু প্লাস ওয়ান করলে থ্রি পাই যেটা এর সাথে সমান তাহলে হবে অ্যান্সার ইকুয়াল টু এ ব্যালেন্স অফ পার্টনার্স কারেন্ট অ্যাকাউন্ট উইল বি আইদার ডেবিট অর ক্রেডিট অ্যাজ পার সেকশন থার্টি সেভেন অফ দি ইন্ডিয়ান পার্টনারশিপ অ্যাক্ট ইন্টারেস্ট অন দি অ্যামাউন্ট ডিউ টু ডিসিজ পার্টনার শুড বি পেড অ্যাট দি মিনিমাম রেট অফ সিক্স পারসেন্ট ইফ দি নেট প্রফিট অফ এ পার্টনারশিপ ফর্ম ইজ রুপিস ফর্টি টু থাউজেন্ড অ্যান্ড এ পার্টনার ইজ এন্টাইটেল টু রিসিভ কমিশন অ্যাট দা রেট ফাইভ পারসেন্ট অন দি নেট প্রফিট আফটার চার্জিং সচ কমিশন দেন হিজ কমিশন উইল বি তো এখানে আফটার চার্জিং হিজ কমিশন রয়েছে তাহলে এখানে হবে নেট প্রফিট যা বলা ছিল অর্থাৎ ফর্টি টু থাউজেন্ড ইন্টু ফাইভ বাই হান্ড্রেড অ্যান্ড ফাইভ নিচে রেটটা অ্যাড হয়ে যাবে করে আমরা অ্যান্সার পাবো টু থাউজেন্ড ইন্টারেস্ট অন ক্যাপিটাল ইজ চার্জেবল টু এ ফার্ম টু দি এক্সটেন্ড এখানে অ্যান্সার হবে প্রফিট তো এখানে যেহেতু ইন্টারেস্ট অন ক্যাপিটাল একটা অ্যাপ্রোপ্রিয়েশন অফ প্রফিট তো যতটা প্রফিট আছে তার থেকেই ডিস্ট্রিবিউশন হবে কোনো দিন ইন্টারেস্ট অন ক্যাপিটাল চার্জ করার জন্য প্রফিট নেগেটিভ হয়ে যাবে না দি লাইবিলিটি অফ এ পার্টনার ইজ আনলিমিটেড এল এম অ্যান্ড এন আর পার্টনার শেয়ারিং প্রফিটস ইন দি রেশিও অফ ফোর ইস টু থ্রি ইস টু টু এল রিটায়ার অ্যান্ড হিজ শেয়ার ইজ টেকেন বাই এম অ্যান্ড এন ইকুয়ালি হোয়াট উইল বি দি গেনিং রেশিও তো এখানে ডাইরেক্টলি আমাদের বলেই দিয়েছে এম অ্যান্ড এন ইকুয়ালি নিয়ে নিচ্ছে এল শেয়ারটা তাহলে এখানে রেশিওটা ইকুয়াল হবে অর্থাৎ ওয়ান ইজ টু ওয়ান পার্টনার্স আর রিকোয়ার টু পে ইন্টারেস্ট অন দেয়ার ড্রয়িংস ইফ প্রভিশনস আর নট মেড ইন দি পার্টনারশিপ ডিড এটার অ্যান্সার হবে নান অফ দিস যদি পার্টনারশিপ ডিটে না বলা থাকে তাহলে কেউই ইন্টারেস্ট অন ড্রয়িংস পাবে না When goodwill account is raised at the time of admission it is credited to the old partners capital account in the old profit sharing ratio when shares are forfeited then by which amount the share capital account account will be debited It is an answer of a called up amount or called up value pro data allotment is generally made in case of oversubscription ইফ ফাইভ থাউজেন্ড ইকুইটি অফ রুপিস হান্ড্রেড ইচ আর ইশু অ্যাট এ প্রিমিয়াম অফ টেন পার্সেন্ট দেন টোটাল অ্যামাউন্ট রিসিভড ইজ তো এখানে ফাইভ থাউজেন্ডটা ইকুইটি শেয়ার ছিল আর একশো টাকার শেয়ার যদি টেন পার্সেন্ট প্রিমিয়ামে করে তাহলে ইস্যুড অ্যামাউন্ট হয়ে যাচ্ছে একশো প্লাস দশ একশো দশ তাহলে ফাইভ থাউজেন্ড ইন্টু একশো দশ করে আমরা পাচ্ছি ফাইভ ফাইভ চারটে অর্থাৎ ফাইভ লাখ ফিফটি থাউজেন্ড ডিসকাউন্ট অন ইস্যু অফ শেয়ার ইজ ক্যাপিটাল লস দি ডিরেক্টের শুড ফরফিট আনপেড শেয়ার্স After serving a notice of 14 days. The share capital actually taken by the public against issue of share is subscribed capital. Issue of equity shares to the existing equity shareholders at free of cost is known as bonus issue. debenture of a company is actually debt capital while loan capital. Dividend equalization reserve is ইনক্লুডেড আন্ডার দি হেড অফ রিজার্ভ অ্যান্ড সারপ্লাস এক্স লিমিটেড হ্যাজেন্ট লাইবিলিটি রুপিস ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড অ্যান্ড ইটস কারেন্ট ইজ টু টু ওয়ান হেন্স কারেন্ট অ্যাসেডস উইল বি তো এখানে কারেন্ট রেশিও দিয়ে দিয়েছে টু ইস টু ওয়ান অর্থাৎ বাই ইজ টু টু বাই ওয়ান তাহলে সিএল হচ্ছে ওয়ান আর সি এ হচ্ছে টু তাহলে সিএল এখানে বলা আছে অ্যামাউন্টে ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড তাহলে সেটা তার রেশিও ওয়ানের সাথে সমান হবে তাহলে ওয়ান দিয়ে ডিভাইড করবো আর কারেন্ট অ্যাসেডস জানতে চাই তাহলে কারেন্ট অ্যাসেটের রেশিও হচ্ছে টু সেটা দিয়ে মাল্টিপ্লাই করবো তো আমরা ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড ডিভাইডেড বাই ওয়ান ইন্টু টু করে পাচ্ছি টু লাখ ফর্টি থাউজেন্ড হুইচ অফ দি ফলোয়িং ইজ নট দি টুলস অফ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালিসিস এটার অ্যান্সার হবে ব্যাঙ্ক স্টেটমেন্ট হুইচ অফ দি ফলোয়িং ইজ নট ইনক্লুডেড ইন অপারেটিং অ্যাক্টিভিটিস ওয়াইল প্রিপেয়ারিং ক্যাশ ফ্লো স্টেটমেন্ট এটার অ্যান্সার হবে সেল অফ ফিক্সড অ্যাসেটস হুইচ অফ দি ফলোয়িং ইজ এ মিক্সড রেশিও এটার অ্যান্সার হবে ডেট টার্ন ওভার ডেটা টার্নওভার রেশিও দি নেট ক্রেডিট সেলস ইজ রুপিস ফোর ল্যাক দি অ্যাভারেজ ডেটাস অ্যান্ড বিলস রিসিভেবল আর রুপিস সিক্সটি থাউজেন্ড অ্যান্ড রুপিস টোয়েন্টি থাউজেন্ড ডেটার টার্নওভার রেশিও উইলবি তো এখানে ক্রেডিট সেলস ডিভাইডেড বাই অ্যাভারেজ ট্রেড রিসিভেবল করে আমরা ডেটাস টার্নওভার রেশিও পাই তো এখানে অ্যাভারেজ ট্রেড রিসিভেবলের মধ্যে পড়ে অ্যাভারেজ ডেটার প্লাস বিলস রিসিভেবল তাহলে এই দুটোকে অ্যাড করে আমরা পেয়ে যাব অ্যাভারেজ ট্রেড রিসিবেল তাহলে ফোর ল্যাক ডিভাইডেড বাই অ্যাভারেজ রেড ডিসিভেবল অর্থাৎ এইট্টি থাউজেন্ড করে আমরা পাবো ফাইভ টাইমস আজকের ভিডিও এখানেই শেষ ভিডিওটা ভালো লাগলে লাইক করো বন্ধুদের সাথে শেয়ার করো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো কমার্স লেসন